প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজ 11ই জুন 2024 বুধবার। পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বিদ্যমান তাপপ্রবাহের পরিস্থিতি বিবেচনা করে বিদ্যালয়ের সময় পরিবর্তনের পরামর্শ দিল বিদ্যালয় শিক্ষা দপ্তর। সরকারি সাহায্যপ্রাপ্ত, সরকার স্পন্সার্ড উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষ যাতে স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী জুন মাসের অবশিষ্ট শিক্ষার দিনগুলির জন্য প্রয়োজনে বিদ্যালয়ের সময় পরিবর্তনে সিদ্ধান্ত নিতে পারে, তবে সেই সিদ্ধান্ত মিড ডে মিলের প্রোগ্রামে এবং একাডেমিক কার্যক্রমে যেন ব্যাহত না হয়। প্রাথমিক ও মধ্যশিক্ষা পর্ষদকে এই পরামর্শ দিয়েছে সরকার। প্রাথমিক বিদ্যালয়ের বিষয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সংশ্লিষ্ট জেলা প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলকে সেই অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিতে পারে, এমনই উল্লেখ করা হয়েছে নির্দেশিকায়।